বিদ্যুতের কর্মী এবং আধিকারিক সব মিলিয়ে 73,414 জন, 73,414 এতগুলো কর্মী, তারা কিন্তু 24x7 মানুষকে বিদ্যুৎ পরিষেবার জন্য তারা থাকবে। ফলে যদি আপনারাও, দেখুন তাদেরও পরিবার আছে, তাদেরও স্ত্রী পুত্র কন্যা আছে, তাদেরও ঠাকুর দেখা আছে, সব স্যাক্রিফাইস করে তারা কিন্তু আজকে যাতে সবাই পুজোয় ভালো মতো ঘুরতে পারে, কোথাও যেন কোনো সমস্যা না হয়, সর্বত্র যাতে আলোকিত থাকে, তার ব্যবস্থা কিন্তু এই মানুষগুলোকে করছেন, তাদেরও কিন্তু অভিনন্দন প্রাপ্য। আমাদের মোবাইল ভ্যান থাকবে পুজোর সময় 3450টা, সারাক্ষণ থাকবে 24x7 আমাদের সবাই থাকবে। আমাদের, আমি আরেকবার বলছি, এই নাম্বারটা আপনারা সবাই জানেন, কোনো জায়গায় কোনো রকম সমস্যা হলে বিদ্যুতের সরাসরি আমাদের টোল ফ্রি নাম্বার হচ্ছে 19121, 19121 টোল ফ্রি নাম্বারে ফোন করলেই আমাদের আধিকারিকরা পৌঁছে যাবে, সমস্যার কী হয়েছে আমরা দেখে ব্যবস্থা নেব। এছাড়াও যদি হোয়াটসঅ্যাপে কেউ করেন তাহলে 89007, 89007 93503, আরেকটা হচ্ছে 89007 93504। এই নাম্বারে ফোন করলেই আমাদের আধিকারিকরা সঙ্গে সঙ্গে সব রকম ব্যবস্থা দেবে। এবং সিএসসির ক্ষেত্রে কলকাতা এবং তৎসংলগ্ন অঞ্চলে যদি সিএসসির কোনো সমস্যা দেখা দেয়, কোথাও কোনো দরকার পড়ে, তাহলে সিএসসির নাম্বারটা একটু নোট করবেন, 98310 79666, 98310 79666। আর একটা হচ্ছে 98310 83700, 9131083700। আমরা
98।
98310 83700। আমরা শুধু সমস্ত পুজো কমিটির কাছে আমাদের একটা আবেদন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের বিদ্যুতের কোনো অভাব নেই, যার যত দরকার আপনারা বিদ্যুৎ অ্যাপ্লাই করুন, আমরা দেব। কিন্তু অনেক ক্লাব কর্তৃপক্ষ আমরা দেখি তাদের দরকার হয়তো 10 কিলোওয়াট, তারা আবেদন করছেন 5 কিলোওয়াট। ফলে আমরা 5 কিলোওয়াটের যখন তাকে কানেকশন দিচ্ছি, অতিরিক্তভাবে সেই 5 কিলোওয়াটের জন্য তার পুজোর প্যান্ডেলে তার পুড়ছে, ট্রান্সফরমার পুড়ছে, অঞ্চলটা অন্ধকারাচ্ছন্ন হচ্ছে, মানুষ ভাবছে যেটা কি করে হলো, কেন পুজোর সময় অন্ধকার হলো। তাই সমস্ত পুজো কমিটির কাছে আবেদন, যতখানি বিদ্যুৎ দরকার একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর বা যারা কাজ করছেন তাদের জিজ্ঞেস করুন, যত বিদ্যুৎ দরকার অ্যাপ্লাই করুন, আমরা দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু সবার কাছে অনুরোধ যে কম করে অ্যাপ্লাই করবেন না। আপনার নিজের পুজোয় কিছু একটু পয়সা বাঁচাতে গিয়ে আপনি অঞ্চলটাকে অন্ধকারাচ্ছন্ন করবেন না, এই একটা আবেদন করব। আর একটা আবেদন করব যে প্যান্ডেলের মধ্যে কোনো দাহ্য পদার্থ ব্যবহার করবেন না। আর সবাইকে আমরা অনুরোধ করেছি অন্তত ইনসাইড দি প্যান্ডেল সেখানে যেন কোনো কাঁটা তার লাগানো না হয়। অনেক সময় আমরা দেখি যে তারকে জুড়ে ব্ল্যাক টেপ দিয়ে সেগুলো লাগানো না হয়। আর যদি একটু পাইপ ওয়্যারিং করা সম্ভব হয় তাহলে অনেক সেফটি এবং সিকিউরিটির জন্য অনেক বেটার হয়। এই আবেদনটা আমরা করেছি।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করছি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।